হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি আবার নতুন একটা ভিডিও নিলাম পল্লীগ্রামে হিসাবে। পল্লীগ্রাম বর্তমান অভিনেত্রীর মধ্যে হলো নায়ক কে বর্তমান পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে। আগে আপনারা তো জানছেন যে শফিক পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলের নায়ক আসাল। এখন আমরা জানবো 2025 সালে শফিক যাওয়ার পরে বর্তমান আমরা জানবো পল্লীগ্রামে আসল নায়ককে। চলেন শুরু করা যাক, ভিডিওটা স্কিপ না করে শুরু করে ফুল ভিডিওটা দেখবেন। আর আমার ভেলাকোবা টিভি চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা তো অনেক জানেন যে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে বর্তমান নায়ক আসাল শফিক। আপনারা তো জানেন যে শফিকের জেল হওয়ার পরে থেকে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে সে ভিডিও বানায়। এখন আমরা জেনে আসবো 2025 সালে বর্তমান পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে কে বেশি পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে জনপ্রিয় আছে, সেই হিসাবে আমরা ভিডিওটা বানাইতেছি। ভিডিও স্কিপ না করে দেখতে থাকেন। আর অনেকে বলতেছেন রিয়াজ নাকি পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে বর্তমান ট্রেনিং কামাইতেছে রিয়াজ, কিন্তু একদমই ভুল। আপনারা যে সঠিক ভিডিওটা জানেন না সেটাই আমার ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন, যে জানতে পারবেন তাই যে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে কে বেশি কামাইতেছে। আর আপনারা তো অনেক ভিডিওতে দেখেছেন যে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আসে টনিকে নিয়ে আসে। টনি বর্তমান পল্লীগ্রাম ইউটিউব চ্যানেল যে কামাইতেছে টনিকে দিয়ে এখন পল্লীগ্রাম ইউটিউব চ্যানেল চলতেছে। কিন্তু আর অনেক অনেক অভিনেত্রী আছে, তাদেরকে ছোট করে আমি কথা বলবো না। বর্তমান টনির ভিডিওগুলো ছাড়লে টনির ভিডিওগুলো মজার মজার ভালো লাগে, সেই জন্য টনি পল্লীগ্রাম ইউটিউব চ্যানেল কামাইতেছে। আপনাদের মনে হয় কে পল্লীগ্রাম ইউটিউবে কামাইতেছে কি? আর আপনাদের কি মনে হয় যে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে টনি কি কামাইতেছে? যদি ভুল বলে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলে আমাকে জানিয়ে দিবেন। আর পরবর্তীতে কারণে ভিডিও বানাবো অবশ্যই কমেন্টে বলে যাবেন।